কম সময়ের মধ্যে কম মশলা দিয়ে খেতে খুব স্বাদিষ্ট নতুন পদ্ধতিতে রান্না এই রেসিপিটা আমার কমপ্লিট। চলো তাহলে তোমরা দেখতে থাকো ফুল রেসিপি, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আমার এই পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে দেখবে, স্বাদ দুগুণা হয়ে যাবে।
বন্ধুরা, Deepa food and vlog তোমরা জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমি আজকে ছাতু নিয়ে বসে গেছি। সকালে আজকে আমি ছাতু পুরা নিচ্ছি বাড়িয়ে। তো এই দেখো খুব সুন্দর সুন্দর ছাতু গা, টাটকা ছাতু। তো আজকে দেখো বড় বড় ফুটিং গেছে সব গা। তো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আসানভাবে আমি ছাতু রান্না করছি তোমরা দেখতে থাকো ফুল ভিডিও। এখন এই ছাতুগাকে আমি ধুয়ে নিব, দেখছো না দমে মাটি লাগিয়েছে ছাতু গায়ে। তো প্রথমে আমি ছাতুগা ধুয়ে নিব, তার বাদে আমি বাছিয়ে নিব। ছাতুগাকে আগে ধুবো। দেখো আমি জল নিয়ে নিচ্ছি, এখন এই জলে ছাতুগা আমি ধুয়ে নিব, বালিগা না ধুলে। এই যে দেখো বন্ধুরা আমার ধোয়া হয়ে গেছে কমপ্লিট ছাতুগা। দেখছো না কত সুন্দর এখন ধোবাই দেখাচ্ছে, টাটকা ছাতু না কত সুন্দর দেখাচ্ছে দেখো। তো এই আগে এখন আমি বাছিয়ে নিব। এই যে বাছি বাছি আমি কাটে নিয়েছি ছাতুগাকে। এখন যত পরব লচকাবে, বড় পূজা হবে, তত এখন এরকম ছাতু ফুটতে থাকবে, বড় ছাতু। আমরা তো ইয়াকে বড় ছাতু বলি, তোমরা কি বলো একটু কমেন্টে জানাবে। এই দুর্গা পূজার জন্য এই যে এখন ফুটছে, জনখানা ফুটে দমাই ফুটে, 4 কেজি 5 কেজি এই ছাতুগা ফুটে বন্ধুরা, জানেন না। ইয়াকে আমি দেখে দেখে কাটে নিচ্ছি ছাতুগাকে। আজকে আমি ছাতুর ভাজা করব। তো ছাতুর ভাজার জন্য যা যা মশলা লাগে আমি এই যে নিয়ে নিচ্ছি। দেখো এখানে আছে দেখো কাঁচা লঙ্কাও আমি নিচ্ছি, পেঁয়াজ কুচি নিচ্ছি, শুকনা লঙ্কা নিচ্ছি, এটা নমক আছে, হলদি পাউডার আছে, জিরা পাউডার আছে, আর ধনিয়া পাউডার আছে, আর এই দেখো মশলা আছে, মিক্স মশলা আছে, আর এখানে তেল আছে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ছাতু ভাজছি। এই দেখো আমি আগুনটা ধরা নিচ্ছি, কড়াটা আমি চাপা নিচ্ছি। তো কড়াটা আমার গরম হয়ে গেছে, এখন আমি ছাতুগা দিয়ে নিব। আগে আমি জলটা মরাই নিব, তার বাদে আমি ছাতুগা ভাজবো। তো আমি কড়াইতে কিছু দিই নাই, ছাতুগা আমি ধুন ধুন দিয়ে দিচ্ছি, দিয়ে নিচ্ছি। এখন আমি নমক দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। তোমরা দেখতে থাকো আমি কম সময়ে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি ছাতু রান্না করছি, কম তেল মনি মশলাতে। এখন আমি এটাকে লাড়াচাড়া করে নিচ্ছি, জলটা মরাই নিব। ছাতু এত জল বাইরে, তার জন্য আগে আমি জলটা মরাই নিব, তার বাদে আমি ভাজবো। এই দেখো আমার জলটা মরে গেছে, ছাতু আর জল নাই আমার। তো এই যে খুব সুন্দরভাবে শুকনা হয়ে গেছে। তো ইয়াকে আমি এখন কাঢ়ি নিব, তার বাদে আমি তেল পেঁয়াজ দিয়ে আমি ভাজি নিব। এই দেখো আমি ছাতুগাকে কাঢ়ি নিচ্ছি। ছাতুগা কাটা হয়ে গেছে, আমি কড়াইটা আমি ধুয়ে নিব।
এই দেখো আমি আগুনটা সলকাই নিলে, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এই যে আমি শুকনা লঙ্কা আগে আমি দিচ্ছি, শুকনা লঙ্কা আমার দেওয়া হয়ে গেছে। আমি এখন এই যে দেখো পেঁয়াজ কুচি করে রেখেছিলি, পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমি একটু ভাজে নেব। এই যে দেখো পেঁয়াজকে আমি ভাজে নিচ্ছি, অত বেশি আমি লাল লাল করে ভাজবো নাই, অল্প আমি ভাজে নিচ্ছি পেঁয়াজকে। তোমরা এভাবে ভাজবে, অত লাল করে নিবে না পেঁয়াজকে। এখন আমি ছাতু গা দিয়ে দেবো। এখানে ছাতু গা দিয়ে টুকু লাড়াচাড়া আমি করে নেবো, তাহলে খেতে ভালো লাগবে। আর পেঁয়াজ গাছ যাবে তোমরা একদম লাল লাল করে নেবে, তাহলে খেতে ভালো লাগবে না, তো টেস্ট লাগবে না। আমি তো লাড়াচাড়া করে আমি ভাজে নিচ্ছি ছাতুকে আর পেঁয়াজকে। এই দেখো ভাজা আমার হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো আমি কি কি মশলা দিচ্ছি, গুঁড়া মশলা দিব। তো এই যে দেখো আমি নিয়ে নিচ্ছি মশলা গা, ধনিয়া পাউডার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, জিরা পাউডার পরিমাণ মতন, হলদি পাউডার পরিমাণ মতন, এটা ছিল মিক্স মশলা পরিমাণ মতন। আর নমক আমি দিব না, কেন কি নমক তো আমি আগে দিয়ে নিচ্ছি, তো আমি নমকটা দিব না। আজকে যে তোমার ধুঙ্গা আছে দেখছো না, হাওয়াটাও তোমার দিচ্ছে, ধুঙ্গা আছে। ইয়াকে এখন আমি ভালোভাবে ইয়াকে ভাজে নিব মশলাকে। এটাই আমি আর জল দিব না, এইভাবে আমি ভাজে নিব লাড়াচাড়া করে। দেখছো না কত সুন্দর দেখা আছে ছাতু ভাজাটা, কালারটা দেখো কত সুন্দর দেখা আছে। দেখো গুঁড়া মশলাকে আমার দেওয়া হয়ে গেছে, দেওয়ার বাদে দেখছো না কালারটা দেখো কত সুন্দর দেখা আছে। লাড়াচাড়া করে আমি ভাজে নেবো এইভাবে। এই দেখো ছাতু ভাজা আমার হয়ে গেছে একদম কমপ্লিট। এখন আমি নামকায় নিব, এই প্লেটে আমি এখন তুলে নিব নামকায়। দেখছো না কম সময়ের মধ্যে কম মশলাতে আমার দেখছো ছাতু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। ছাতু ভাজা দেখছো না কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো এটাকে আমি এখন তুলে নিব প্লেটে।
এই যে দেখো বন্ধুরা, আমার ছাতু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগলো বন্ধুরা তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আজকের জন্য বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে অন্য কোনো দিনে।